নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আমি মানসী আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। প্রবাসে মননে মানসীর ব্লগে আপনাদের সকলকে স্বাগত।
আজকে আমাদের পঞ্চম দিন, এইখান থেকে আমাদের বাড়ি ফেরা শুরু। গোছানোর পর্ব চলছে, এইগুলো সব গোছানো হবে। এটা ড্রয়িং রুম, এটা একটা রুম, ওটা একটা বাথরুম, এটা একটা রুম, বেশ বড় রকম রুম, আর এটাও একটা রুম ভাড়া। এটা মাস কিচেন, কিচেনে এখন আমাদের খাবার রাস্তার জন্য নিয়ে যাওয়া চলছে। আর ডিম সিদ্ধ হয়ে গেছে আধা, এটা এখন খাওয়ার জন্য। রাস্তায় এই যে গরম ভাত করেছি, আলু সিদ্ধ ভাত, আর এটা কালকে সব ভেজে নিয়েছি রাস্তার জন্য। এই সবজি টবজি দিয়ে এখন এই তৈরি চলছে আইস চেস্টারে, সমস্ত কিছু নিয়ে আইস নিয়ে নেওয়ার চেষ্টা চলছে। এই যে লেবু রাস্তার জন্য বেছেছে কেটে নিলাম। আমাদের পুরো বাড়ি ফেরা তোড়জোড় চলছে। ওয়াশার ড্রায়ার আছে, ভ্যাকুয়াম আছে, সব কিছু ফ্যাসিলিটি এখানে আছে। লিকুইড থেকে শুরু করে ডিশওয়াশারের লিকুইড থেকে শুরু করে সব কিছু। এটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের পাশেই এত বড় একটা ব্যাকয়ার্ড, বারবিকিউ করার জিনিস, বাচ্চাদের খেলার জায়গা করে রেখেছে। আর এটা হলো মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের বাথরুমটা দেখুন, শুধু মাস্টার বেডরুমের টিভিও আছে, বাইরে ড্রয়িং রুমেও এখানে টিভি আছে। একদম বড় ওয়াকিং বাথরুম, এত বড় এত বড় বাথরুম দেখুন ফ্যাসিলিটি। আর দাঁড়িয়ে চান করার জন্যেও এই ফ্যাসিলিটি আছে। এখানে টয়লেট আছে। আর এটা পুরো বড় একটা ওয়াকিং ক্লজেট। এই যে দেখুন সমস্ত ফেসিলিটি, বিচ টাওয়াল থেকে শুরু করে সব কিছু রাখা ছিল, আমাদের কিছুই আনতে হয়নি তেমন করে। এই লন্ড্রি ব্যাগ দেখুন কত বড়, এই যে ইয়ারবাড থেকে শুরু করে ফ্লস করার জন্য সব কিছু। এই জায়গাটা আমাদের খুব ভালো লেগেছে। আয়রন করার জন্য এখানে টেবিল আছে, যদি ছোটোখাটো আয়রন করতে হয় তাও করতে পারেন। এইভাবে এই ঘরটা আমরা 3 নাইট এবং 1 ডের জন্য আমরা নিয়েছি। বিরাট বড় ব্যাকয়ার্ড, ব্যাকয়ার্ডটা একবার দেখাই আপনাদের। দেখুন কত বড় ব্যাকয়ার্ড, অনেক বড় ব্যাকয়ার্ড এই ব্যাকয়ার্ডটা। আর বাইরে প্রচণ্ড গরম, হ্যাঁ বাইরে প্রচণ্ড গরম, বুঝতেই পাচ্ছেন। আমরা রেডি, এইবারে বেরিয়ে যাবো। এই জামা কাপড়গুলো কালকের ওয়াশার ড্রায়ার থেকে সব বের করা হয়েছে, এগুলো গুছিয়ে আমরা বেরিয়ে পড়বো। আজকের আমাদের পঞ্চম ডে, এখনও পর্যন্ত বেডটা ঠিক করা হয়নি। সমস্ত কিছু নিয়ে আমরা বেরিয়ে যাবো বন্ধুরা। রাস্তায় যেতে যেতে কী হলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকুন। এইরকম করে ঘর পরিষ্কার করে একটু যেতে হয়।
যেমন করে ওরা রেখেছিল প্রায় সেই রকম ক্লিন করে যেতে হয়। এখন ভ্যাকুয়াম করছে, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, ব্যাস আমরা বেরিয়ে পড়বো। বড় মেয়ে আর ওর বাবা এই ভ্যাকুয়াম করছে, ভ্যাকুয়াম করে আমাদের সব রেডি, আমরা বেরিয়ে পড়বো। ঘরটারগুলো এইরকম গুছিয়ে দিয়ে যেতে হয়। এই যে এইভাবে প্যাক হয়, দেখছেন সব এসে গেছে। এই যে এইভাবে প্যাক করি, আর এইভাবে এটা আমার লাগেজ। এইবারে এইভাবে এইভাবে এটা কোথাও গেলে ঝুলিয়ে রাখা যায়, এইভাবে আমি এইখানে দিয়ে দিই। এই যে আমার লাগেজ কমপ্লিট। আর এখান থেকে ওয়াশিং মেশিন ছিল বলে সবই আমি কেচে কুচে নিয়েছি, শুধু কিচ্ছু করতে হবে না বাড়ি গিয়ে। ব্যাস ঘর গোছানো হয়ে গেছে, সব কিছু গোছানো। আমরা এবারে রওনা হবো। কি মজা, সকালবেলায় আলু সিদ্ধ একদম কিচেন পরিষ্কার করে দিয়েছি, কিচেন পরিষ্কার। যাওয়ার সময় মেশিনটা ডিশওয়াশারটা চালিয়ে দিয়ে চলে যাব, সমস্ত পরিষ্কার করে। তো এরা যেমন পরিষ্কার করে রাখে প্রায় আমাদের ওই রকম পরিষ্কার পরিচ্ছন্ন করে যেতে হয়। এইটাই, খুব একটা পরিষ্কার করতে হয় না, সবই তো মেশিনে হয় তাই। আর বাঙালির আলু সিদ্ধ ভাত, এই যে সকালবেলা আলু সিদ্ধ ভাত করেছি, একটু চিকেন কালকে ফ্রাই করা ছিল সেটুকুনি দিয়ে খাচ্ছি। আলু সিদ্ধ ঘি নিয়ে এসেছিলাম, ঘি ভাত এখন খেয়ে আমরা বেরিয়ে যাব। বাঙালির আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ঘি ভাত, সমস্ত পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। দেখুন এটা বাইরের ঘর, এইভাবে নিট অ্যান্ড ক্লিন করে এরমভাবে সুন্দর করে যেতে হয়, যাওয়া উচিত বলে মনে করি। এই যে সব আমরা রেডি, একদম ব্যাগ চলে গেছে বাইরে।
2 মিনিটের মধ্যে না বেরোলে আবার একদিনের ফাইন লেগে যাবে।
আমরা হ্যাঁ সত্যি তাই, 11 o'clock মধ্যে যদি না বেরো ফাইন লেগে যাবে বাবা। চলো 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 চলো। এটা মেয়েরা ছিল, দুই মেয়ে। আর এটা এইরকম ভাবে সুন্দর করে বাথরুম রাখতে হয়, তাই রেখে দিলাম। সবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আমরা ইউজ করেছি যেটুকুন সেটুকুন পরিষ্কার করেছি। এটা আমাদের বেডরুম ছিল, ক্লজেটে এইরকম পুরো বেডিংয়ের সব জিনিসপত্র থাকে, কোনো অসুবিধে নেই। এইরকম ঘর ভাড়া আমরা এই দুবার নিলাম। এর আগে আমরা অনেক ফ্যামিলি নিয়ে গেছিলাম, মিসিসিপিতে যখন ছিলাম তখনও এরকম থেকেছি, খুব মজা আসে। আমরা দুটো ফ্যামিলি এখানে, ওরা আগে বেরিয়ে গেছে, ছোট বাচ্চা তো তাই আগে বেরিয়ে গেছে। আর এটা ডাইনিং এরিয়া আগেই আপনাদের বলেছি, এইখানটায় কালকের একটু ওদের ম্যারেজ অ্যানিভার্সারি সাজিয়েছিলাম, বেলুন টেলুন ছিল সেগুলো ফাটিয়ে ফুটিয়ে ঠিক করে দেওয়া হয়েছে। কিচেনে কিন্তু ইউটেন্সিলস সব কিছু থাকে, এই যে কুকার থেকে শুরু করে কফি মেকার থেকে শুরু করে সব কিছু থাকে। এখানে প্লেট টেট এই যে সব কিছু রাখা আছে, কিচ্ছু অসুবিধে নেই, সমস্ত কিছু রেডি থাকে এইখানটায়। ডিশওয়াশার চালিয়ে দিয়েছি অলরেডি, ডিশওয়াশার চালানো এই যে চালিয়ে দিয়েছি, এ হয়ে পড়ে থাকবে। এরকম ঘরে থাকা খুব ভালো লাগে, নিজেদের মতো করে ঘরে থাকা আর কি। এই যে আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেছে, এই চলেছি। প্রায় কত ঘন্টা লাগবে গো? 8 আওয়ার্স জার্নি আমাদের। তবে মাঝে আফটার 3 আওয়ার্স আমরা এক জায়গায় গ্যাস স্টেশনে একটু দাঁড়াবো, তারপরে আবার 2 আওয়ার্স পরে, তারপরে আবার 2 আওয়ার্স পরে চলে যাবো। এখন চলেছি আমরা আলাবামার পথে, ফ্লোরিডা থেকে আলাবামা যাব, আলাবামার পরে মিসিসিপি আসবো, মিসিসিপির পরে লুজিয়ানা, লুজিয়ানার পরে আমরা ঢুকে পড়বো টেক্সাসে। আমরা এই চলেছি চারজনে মিলে।
ফোন যাওয়ার পথে আমাদের বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন আলাবামাতে ঢুকবো আমরা, কিন্তু দেখুন কিভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টির সময় গাড়ি চালানো বড় মুশকিল, স্লো হয়ে যায়। রাত্রিরে কখন পৌঁছবো কে জানে জানি না, তারপরে ব্রেক নিতে হবে। বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আলাবামার ওই সাইনবোর্ডটা দেখতে পাবো কিনা তাও জানি না। আর 4 মিনিট পরে আমরা আলাবামা পৌঁছবো, আলাবামাতে ঢুকে পড়বো 4 মিনিট পরে। এখানকার ওয়েদার দেখুন, এই বৃষ্টি আবার এই, অবশ্য রোদ্দুর নেই খুব একটা, মেঘলা করে রয়েছে। এখানকার বৃষ্টি, এখানকার রোদ্দুর, কখন যে কি হয় কিছু বলা যায় না। আর ফ্লোরিডা এখানে শেষ, এই যে ফ্লোরিডা, ফ্লোরিডা এখানেই শেষ। আলাবামাতে ঢুকে পড়েছি আমরা। এটা রেস্ট এরিয়া, welcome centre, আলাবামাতে ঢুকে পড়েছি। সুইট হোম আলাবামা, এই যে আলাবামা। সবাই লং জার্নি করে তো এখানে গিয়ে রেস্ট করে, ওয়াশরুম সবকিছু থাকে। বন্ধুরা, আপনাদের কার ভালো লাগে যে এরকম বাই রোড লং জার্নি করতে? আমার তো খুব ভালো লাগে। আমার না বাই এয়ারে যেতে একদম ভালো লাগে না। একটু টাইম নিয়ে যদি এরকম বাই রোড যাওয়া যায় তাহলে থেকে থেকে কোনো জায়গায় স্টে করা যায়, যাওয়া যায়, আর সব জায়গাগুলো সম্পর্কে এত নলেজ এসে যায়, সেটাই ভালো লাগে। আর লং জার্নিতে আরও ভালো লাগে। এছাড়াও গাড়িতে গেলে আপনি টুকটাক আমরা সবাই মিলে খাই, গল্প করি, কিন্তু বাই এয়ার গেলে ওই বেল্ট লাগিয়ে যেটুকুনি খাওয়ার আগে খেয়ে নিতে হবে। যদি ডোমেস্টিকে যান তাহলে কোনো খাবার পাবেন না, ইন্টারন্যাশনাল গেলে তো একটু খাবার পাবেন, আর বোবার মতো বসে থাকতে হবে। ওই জন্যে আমার এই লং জার্নি মানে লং ড্রাইভ খুব ভালো লাগে। গাড়িতে তেল ভরুন, গাড়িতে তেল আর কাছে কার্ড, মানে যেটা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, এগুলো থাকলে আর কিছুই চাই না। খাবার দাবার গাড়ির মধ্যে ভরে নিন, নিজের ইচ্ছা মতো খেতে খেতে যান, গল্প করুন। আমার এই জন্যই খুব ভালো লাগে। আমরা এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ওয়াশিংটন ডিসি ট্যুর ছিল, এছাড়াও অনেক ট্যুর আমি শেয়ার করেছি। এবারে আমাদের ট্যুর ছিল ফ্লোরিডা ডেস্টিন। আমরা একের পর এক এপিসোড আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের আমাদের শেষ দিন, চলেছি। এটা পুরো আলাবামার উপর দিয়ে যাচ্ছে। এবারে সামনে আবার আলাবামা ক্রস করে ঢুকে পড়বো আমরা মিসিসিপিতে। তখন আপনাদের সঙ্গে আবার কথা বলবো। সাথে থাকুন, চলতে থাকুন। আলাবামা মধ্যে দিয়ে যাচ্ছি, দুদিকে জল আর মাঝখান থেকে ব্রিজ। আর ওই যে টাওয়ার আসার সময় দেখিয়েছিলাম, সেই টাওয়ার দেখা যাচ্ছে। আমরা ট্যানেলের মধ্যে দিয়ে যাব। আর ওইখানে আছে ব্যাটেলশিপ। আবার ফিরছি, ওখানে ব্যাটেলশিপ। এখানে এই ব্যাটেলশিপটা খুব দর্শনীয় স্থান। ওই যুদ্ধ জাহাজ, ওটা যুদ্ধ জাহাজ কেমন ভাবে যুদ্ধের সময় কাজে লাগে, তার ভিতরে কি আছে, কোথায় ক্যান্টিন, সৈন্যরা কিভাবে লুকিয়ে থাকতো, মিসাইল কিভাবে ছাড়ে, সেই সবগুলো গাইড দিয়ে ভালো করে বোঝায় ওখানে।
মিসাইল কীভাবে ছাড়ে, এখানে মিসাইলের কামান
আমরা একবার এসেছিলাম, ব্যাটেলশিপটা ওখানে দাঁড় করানো আছে এবং ওটা খুব ভালো একটা মিউজিয়ামের মতো বানিয়ে রেখেছে। ওটা বেশ সুন্দর জায়গা। কোনো সময় আলাবামা ফ্লোরিডার দিকে আসলে মাঝে আলাবামাতে এটা দেখে নিতে পারে কেউ, এত সুন্দর জায়গা।
ছোট্ট একটা আইল্যান্ড দেখা যাচ্ছে।
ছোট্ট একটা আইল্যান্ড দেখা যাচ্ছে, আইল্যান্ড, এখানে কিছু দেখার জায়গা আছে। ওই যে ছোট্ট, এই যে ছোট্ট একটা আইল্যান্ড, ওই যে ছোট্ট একটা আইল্যান্ড, এগুলো দেখার মতো জায়গা।
এই আইল্যান্ড সামনে।
কিছু ছোট ছোট জিনিস আছে আলাবামাতে স্টে করে এইটুকুনি দেখা যায়। তারপরে আলাবামা থেকে আবার ফ্লোরিডার দিকে গেলে ওই ডেস্টিন এবং পেনসাকোলা, অরেঞ্জ বিচ এগুলো আছে। যাই হোক, আমরা ফিরছি। এইগুলো সবই আলাবামাতে। এখন আমরা আলাবামার উপর দিয়ে যাচ্ছি। বলছিলাম না জলের মধ্যে দিয়ে ব্রিজ, এই দেখুন ওদিকে একটা রাস্তা আমার লেফটেও আছে, আর আমরা একটা মাঝখানে রাস্তা দিয়ে যাচ্ছি। এটা পুরো জলের উপর দিয়ে, লেফটেও আছে, ওই যে যাচ্ছে। আমরা পুরো জলের উপর দিয়ে যাচ্ছি। লেফটে দেখছেন, আর এদিকে ডান দিকে টাওয়ার, আর ওই যে ব্যাটলশিপটা দাঁড় করানো আছে। আমরা আগে এসেছি, এগুলো দেখে গেছি। খুব সুন্দর জায়গা কিন্তু এই ব্যাটলশিপটা। যুদ্ধ মিউজিয়াম করে রেখে দিয়েছে। ওইটা যুদ্ধ জাহাজ, ওই যে। এদের খাওয়ার কোনো শেষ নেই। এই যে খেয়ে টেয়ে আমরা বেরিয়েছি, তবু এক্ষুনি এইগুলো খোলো। এই যে খোলা হলো, এই আনসল্টেড, এই যে কেন সল্টেড চাই, সল্টেড ভালো না, খাও নাও।
আরে আনসারটা দিয়েছিস।
বা স্পিনাচ ডিপ নিয়েছে, মানে এগুলোকে ওই ডিপ করে খাবে। এই যে, তো এটা আনসল্টেড ছিল।
কিরম ডিপ খেতে দেখ।
বললাম না যে এই গাড়িতে গেলে টুকটাক খাওয়া শুরু হয়ে যায়। প্যাকেট পুরো ভরা, এতে ডিম সিদ্ধ আছে, ভাজা ভাত আছে, চিকেন ফ্রাই আছে, সবকিছু আছে। মেয়েরা ওদিকে চিজ আর কি সব এনেছে। স্পুন তোমার ওখানেই আছে প্লেটের ভেতরে। এবারে আমাদের একটু দিস আচার নাকি কি যেন এনেছিস, স্পিনাচ ডিপ। এই যে দিয়ে দিচ্ছি তোমাদের, আবার লাগলে বলো।
এতে স্পুন নেই, একটা প্যাকেট।
যুদ্ধ জাহাজ, ওইটা যুদ্ধ জাহাজ,
জুম করে নেন। এইটা এইটা।
এটা যুদ্ধ জাহাজ। স্পিনাচ ডিপ তার সঙ্গে খাচ্ছে। এগুলো সব হোটেল। আর এই টানেলের মধ্যে এবারে আমরা এন্ট্রি করব। এটা বেশ বড়, আসার সময়ও দেখিয়েছিলাম। টানেলটা ক্রস করব, করে আরো 30 মিনিটস গেলে আমরা মিসিসিপিতে পৌঁছে যাবো। করে গাড়ি যাচ্ছে, আর প্রচুর গাড়ি। আজকের এই যাওয়াটা বেশ ভালোই লাগছে, কেন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ্দুর নেই, মেঘলা করে রয়েছে। একটা খাওয়া শেষ না মানে হতে হতেই এটা এখন রাখা হয়ে গেছে, এখন আর একটা খাওয়া ধরা হয়েছে। এই যে একটু মিষ্টি চাই, তো এটা কেক, পাউন্ড কেক, ছোট ছোট। এটা 40 সেন্টে এখানকার ওয়ালমার্ট থেকে নিয়েছিলাম, বেশ ভালো তাজা। তো 8খানা তুলে নিয়েছিলাম। এখন এইটা খুলবো। যেতে যেতে কিভাবে খেতে খেতে যাওয়া হয় আর মজা করা হয়, এই জন্যই ভালো লাগে আর কি। 3-4 মিনিট পরে আমরা মিসিসিপিতে ঢুকে যাব। মিসিসিপি, এই যে মিসিসিপি, মিসিসিপি ইন করে দিলাম আমরা। আমরা এখন মিসিসিপির মধ্যে ঢুকে পড়েছি। Welcome centre এই মিসিসিপির প্রত্যেকটা স্টেটে একটা করে welcome centre থাকে, রেস্ট এরিয়া। সেখানে লং জার্নি করলে সেখানে গিয়ে একটু রেস্ট করে ফ্রেশ হওয়া যায়। এখন চলেছি মিসিসিপির মধ্যে দিয়ে, ডায়মন্ড হেডের ওপর দিয়ে আমরা যাব। আসার সময়ও আপনাদের এক কথাই বলেছিলাম, এই ডায়মন্ড হেডে আমরা 3 বছর থেকেছি, সেই জন্য এখানকার এরিয়াগুলো আমরা জানি, এখানে থাকতাম। এই যে মিসিসিপি welcome centre এখানে আছে একটা, আর এই ডায়মন্ড হেডে আমাদের অনেক বন্ধু বান্ধব এখনো আছে। এইরকম একটা welcome centre হয় এখানে, রেস্ট এরিয়া, এখানে ফ্রেশ হয়ে আবার জার্নি শুরু করে লোকে। দেখছেন এই ডায়মন্ড হেড আসছে সামনে, ডায়মন্ড হেডের উপর দিয়ে আমরা যাবো। আমরা এখানে ছিলাম অনেকদিন। এখন খোলা হবে শশা লেবু দিয়ে আর এই ব্ল্যাক সল্ট দিয়ে শশা খাওয়া হবে। শশা কেটে থেকে কেটেই নিয়ে আসা হয়েছে একদম রেডি করে। এই যে লেবু শশা এখন তৈরি। গাড়ির মধ্যে যাওয়া মানেই খালি খাওয়া। আমরা ছিলাম এই যে গল্পট, এইখানে আমরা যাওয়ার পথে এখানে রাত্রিবেলা ছিলাম, আর তারপরে আমরা চলে গেছিলাম না ডিস্ট্রিক্ট, আবার সেই গল্পটের উপর দিয়ে ফিরছি। এইটা হলো গল্পট, এইখানে ওই যে আউটলেট, আউটলেট ওইখানে আমরা ছিলাম। এই যে আউটলেট দেখাচ্ছে, আউটলেট প্রিমিয়াম আউটলেট, এইখানে আমরা ছিলাম, এইখানে হোটেলে আমরা ছিলাম। এখন আমরা তার উপর দিয়ে এই যে চলেছি। আপনাদেরকে বলেছিলাম না, এই যে ডায়মন্ড হেড, ওই দেখুন ডায়মন্ড হেড এসে গেছে। এই যে ডায়মন্ড হেড, এইখানেই আমরা ছিলাম। এই যে ব্রিজ দেখা যাচ্ছে, ওই যে দূরে ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজ দিয়ে রাইট সাইডে ডায়মন্ড হেড। ভীষণ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ভরা গাছগাছালিতে আমরা থাকতাম। এর আগে যদি দেখতে হয় আমরা যে পুরোনো জায়গায় থাকতাম, সেটা দেখতে গেলে আমার ভিডিওকে ফলো করতে হবে, আর আমার আগে লোড করা আছে সেই ভিডিও দেখতে হবে। এই ডায়মন্ড হেডে আমরা থাকতাম, এখানে সমস্ত কিছু দোকান পাট সবকিছু আছে। এই যে এক্সিট ডায়মন্ড হেডের, এখন কাজ চলছে, মনে হয় 3টে রো হবে। এই যে ডায়মন্ড হেড, এই যে ডায়মন্ড হেড, এই 16 দিয়ে ঢুকতে হবে। আর এইখানে পুরো সিনসিনারিতে ভরা। এই দিকে ডায়মন্ড হেড, এই যে ব্রিজটা, আর ওইখানে ডায়মন্ড হেড বলছি। মিসিসিপিতে যে বে সেন্ট লুইস আছে, এইখানে বিরাট লং বিচ আছে, শেষ হবে না এত বড় লং বিচ। সেইখানে আমরা প্রায় সানডেতে ঘুরতে যেতাম। আর এই যে আসছে বে সেন্ট লুইস, এই দেখছেন ওই যে দেখা যাচ্ছে বে সেন্ট লুইস, এখানে লং বিচ আছে। আর এখানে টেনেসি বলে জায়গা আছে, সেখানেই আমার মেয়েরা পড়াশোনা করতো। এখানে হাই স্কুল আছে, হ্যাঙ্কক হাই স্কুল, সেখানে পড়াশোনা করতো। মিডল স্কুল আছে, সেখানে পড়াশোনা করতো। এইটা দিয়ে গেলেও সেখানে যাওয়া যায় এই এক্সিট দিয়ে। ওই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে ওদের স্কুলে যাওয়া যেত, এই যে রাস্তা দিয়ে। ব্রিজটা না, এই ব্রিজটা ক্রস করলেই আমরা লুইজিয়ানাতে পৌঁছে যাব। কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এইটা সব সময় নিউ অরলিন্সে যখন যেতাম তখন এইটার নতুন সময় এইটার ফটো খুব তুলতাম, ভিডিও আর ফটো। এই যে welcome to Louisiana. লুইজিয়ানাতে অনেক কিছু আছে, অনেক কিছু দেখার আছে। বিশেষ করে লুইজিয়ানার ক্যাপিটাল ব্যাটন রুজ, কিন্তু আমি ভাবতাম লুইজিয়ানার ক্যাপিটাল নিউ অরলিন্স, কিন্তু না, লুইজিয়ানার ক্যাপিটাল হলো ব্যাটন রুজ। লুইজিয়ানাতে যে নিউ অরলিন্স আছে একটা সিটি, ওটা দেখার মতো সিটি। ওখানে রিভার ওয়াক আছে, ওখানে অ্যাকোরিয়াম আছে, ওখানে একটা সাফারি ক্রুজ হয়, বোটিং হয়। আর সব থেকে বড় কথা, প্রত্যেকটা বললাম না, প্রত্যেকটা স্টেটে একটা করে রেস্ট এরিয়া আছে। এটা হচ্ছে লুইজিয়ানার রেস্ট এরিয়া, এখানে রেস্ট করে সবাই আর ফ্রেশ হয়ে ফিরে এই রাস্তা দিয়ে বেরিয়ে যায় এই হাইওয়েতে।
যেটা বলছিলাম, নিউ অরলিন্সে আমরা শুরুতে যখন মিসিসিপিতে ডায়মন্ড হেডে থাকতাম তখন আমাদের কাছে অপশন খুব কম ছিল। নিউ অরলিন্সের একটা indian শপ ছিল, সেখানে আমরা প্রায় মাসে দুবার বাজার করতে যেতাম। কিন্তু টেক্সাসে যাওয়ার পরে আমাদের কাছে অপশন প্রচুর, হিউস্টনে প্রচুর দোকান আছে, এছাড়াও আমাদের বেটাউনে এখন দোকান হয়ে গেছে, সেই জন্য অপশন প্রচুর, যেটা আমাদের ডায়মন্ড হেডে আমরা পাইনি। ডায়মন্ড হেড একটু কস্টলি এরিয়া ছিল, কিন্তু সে তুলনায় বেটাউন অনেকটা কস্ট কম। যাই হোক, আমরা এখন লুজিয়ানার মধ্যে দিয়ে চলেছি। লুজিয়ানার ক্যাপিটাল ব্যাটন রুজ, মিসিসিপির ক্যাপিটাল জ্যাকসন, আর আলাবামার ক্যাপিটাল মোবিল, তাই তো? ফ্লোরিডার ক্যাপিটাল টালাহাসি, আলাবামার ক্যাপিটাল হলো মোবিল, টেক্সাসের ক্যাপিটাল হলো অস্টিন। এইভাবে আমরা যদি বাই রোড যাই তাহলে পুরো নোন এরিয়া হয়ে যাবে, মানে এত জেনে যায় জায়গাগুলো সম্পর্কে, খুব ভালো লাগে। সেই জন্য বাই এয়ারের থেকে বাই রোড যেতে ভীষণ ভালো লাগে। টাইম বাইন্ডস নেই, খাবার প্রচুর পরিমাণে সাথে করে নেওয়া যায়, কোনো লাগেজ বাইন্ডস নেই, নিজের ইচ্ছা মতো ঘোরা যায়। আর সব থেকে বড় কথা আর একটা জিনিস হয়, সেটা হলো সস্তা, মানে কস্ট কম হয়। যেমন বাই এয়ারে টিকিটের দাম অনেক, চারজনের টিকিট যত নিত সেটা অনেক বেশি হয়ে যেত। আমরা গাড়িতে যাই, গ্যাসের দাম তেমন লাগে না, মানে খুবই লো কস্ট। এছাড়া শুধু হোটেলে খাওয়া দাওয়া থাকা খরচা, বাকি এত কিছু খরচা হয় না। সুতরাং ভালো করে ভাবতে গেলে গাড়িতে গেলে খরচা খুবই কম হয় এবং নিজের মতো করে, নিজের মনের মতো করে ঘোরা যায়। 3 hours 20 minutes আমাদের গাড়ি চালানো হয়ে গেছে। গাড়িকেও একটু রেস্ট দিতে হয়, আর সব থেকে বড় কথা আমাদের নিজেদেরকেও একটু রেস্ট নিতে হয়। তাই আমরা এখন চলেছি একটা গ্যাস স্টেশনে, সেখানে একটু নিজেকে ফ্রেশ করব সবাই, করে আবার আমরা 15-20 মিনিট পরে বেরিয়ে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। এই যে এই গ্যাসের চিহ্ন, এটা গ্যাস স্টেশন আছে এখানে, আমরা এখন গ্যাস স্টেশনে যাচ্ছি। সাবওয়ে গ্যাস স্টেশন, এখানে ঢুকে পড়েছি। আর এখান থেকে কিছু যদি কিনতে হয়, সামান্য কিছু কিনতেও পারি। গ্যাস ভরে নিলাম, একটু ফ্রেশ হলাম। প্রত্যেকটা গ্যাস স্টেশনে কি হয়, ওয়াশরুম থাকে, যেটা রেস্ট রুম বলে, সেখানে একটু ফ্রেশ হওয়া যায়, তারপরে যাওয়া যায়। চলুন আমরা এই গ্যাস স্টেশনের মধ্যে যাই, দেখি, একটু এখানে ওয়েট করবো, তারপরে আমরা আবার বেরিয়ে যাবো। দেখে শুনে চলে লোকে। কোথায় রেস্টরুম, কোথায় রে? এই তো, এই তো, এই তো, যা তুই যা, আগে যা, আগে যা তুই। তো মামা সুইটস, বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে। এই যে, হ্যাঁ, না না এখনো হয়নি। মনস্টার বার, অরিজিনাল কেক, সব বিভিন্ন ধরনের পিক্যানের বিভিন্ন ধরনের কেক এখানে আছে। নিচে ব্যানানা কেক। এছাড়া রাস্তায় চলতে চলতে খিদে পায়, ছোটখাটো জিনিস কিনতেই পারা যায়। এই যে 3.89-এ এইগুলো আছে, ব্লুবেরি, বিভিন্ন ফ্লেভারের কেক। এছাড়া কেমন আপনি যদি হটডগ নেন তাহলে হটডগ কেমন এখানে তৈরি হচ্ছে সেটা এই যে হটডগ, হটডগ তৈরি হচ্ছে 2.9 থেকে 2.8। এখান থেকে এটা কিনবে আর নিয়ে নিবে, ব্রেডের মধ্যে লাগিয়ে খাবে। এখানে ড্রিঙ্কস আছে বিভিন্ন, এখানে এই যে ড্রিঙ্কস তৈরি হচ্ছে। এখানে বেরিয়েছে
লাইন বেরোচ্ছে না আর
আমাকে বল।
Bagel with cream cheese.
আচ্ছা জোরে বল, শুনতে পাচ্ছি না।
Bagel with garlic and herb cream cheese.
ও তো টেস্ট ভালো, খুব ভালো। আমি কিন্তু এই প্রথম খাচ্ছি, আমি আগে কখনো খাইনি। এই যে পুলিশ যাচ্ছে, কার যে লাইট চালু করবে আমরা জানি না, যদি বেগর ভাই দেখে চালু করে দেবে পুলিশ।
I think they work at the same thing and that's what
এই যে যাচ্ছে পুলিশ, দেখছেন সাথেই যাচ্ছে, বোঝা যাচ্ছে না। একটু বেগর ভাই করলেই লাইট চালু করবে, এরকম অবস্থা। এই যে চলেছি আবার আমাদের ক্রস করে। স্পিড লিমিট ঠিক রাখতে হবে, না হলে কপ করে ধরবে। আমরা টেক্সাসের মধ্যে ঢুকে পড়েছি। এখন আমাদের বাড়ি যেতে আর 1 ঘন্টা লাগবে। এই 7:30টার সময় আমরা পৌঁছে যাব, সন্ধ্যে 7:30টায়। ভালোই খিচে টেনে নেওয়া হয়েছে। আমাদের ট্যুরটা এখানেই শেষ হলো। এবারে বাড়ি গিয়ে ভীষণ ক্লান্ত, হয়তো একটু ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত খেয়ে, আর সাথে তো ডিম সিদ্ধ আছেই, শুয়ে পড়বো আজকের মতো। আর গিয়ে কোনো ভিডিও করতে পারবো না, কেননা বাড়ি বন্ধ, সমস্ত কিছু দেখতে হবে, গাছপালা দেখতে হবে। বন্ধুরা, আমার ট্যুর আজকের এখানে এই পর্যন্ত, পঞ্চম দিনটা শেষ হলো। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাথে থাকবেন। আপনারা সাথে থাকলে আরো এনকারেজ করবেন আমাকে, আর তাহলে আমি আরো ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। এই যে টেক্সাসের ভেতর দিয়ে আমরা এখন চলেছি, আমরা বেটাউনে পৌঁছে যাবো আর 1 ঘন্টার মধ্যে। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে বাড়িতে পৌঁছে গেছি, আমরা চলে এসেছি বাড়িতে। এই আমাদের জায়গা, আমরা আমাদের পাড়ায় চলে এসেছি। এইবারে সূর্য অস্ত যাচ্ছে, সূর্য অস্ত যাওয়ার আগেই আমরা চলে এসেছি।
Home sweet home.
Sweet home. Sweet home. এই যে চলে এসেছি আমরা। দুদিন কত 5 দিন আমরা ছিলাম না, তাতে এসে দেখছি ফুল ফুটেছে নতুন। এই যেটা জিনিয়া, ওদিকে ওই যে ফুটেছে, ওই গোলাপ ফুটেছে, আর এই যে বেলফুল ফুটেছে। বেলফুল কি সুন্দর গন্ধ। কাচ্চা বাচ্চাকে একটু দেখি। ও আমার ইয়েলো গোলাপও ফুটেছে। কাচ্চা বাচ্চাকে দেখছি, বাবা কতদিন দেখিনি কাচ্চা বাচ্চা। এসেই ফুলগুলো ফুটেছে, কি সুন্দর। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, আর এইখানে ফুটে গেছে। এই যে এগুলো দেখে গেছিলাম, সবে কুঁড়ি মতো হয়েছে, আর এইগুলোও ফুটে গেছে রে বাবা। সব বাজে বাজে গাছ, এগুলো ফুটে গেছে, এগুলো ফুটেছে। এখানে একটা অন্য কালারের জিনিয়া ফুটেছে, এই যে এখানে একটা অন্য কালারের জিনিয়া ফুটেছে। কি সুন্দর কালারটা না, মেটে কালার। এই মাকড়সাটা গাছে ছিল, দেখছেন কিরকম কালার, দেখুন এই মাকড়সাটা, এ ইয়েলো, ইয়েলো কালার। আমি তো এই প্রথম দেখছি এই কালারটা। মেরে দিই, এ কোথা থেকে যাবে জানি না। অনেকগুলো জিনিয়া হয়েছে, জিনিয়াগুলো হবে এবারে। এই কাচ্চা বাচ্চাদের না দেখলে থাকতে পারি না জানেন। এই যে এদিকে হয়ে গেছে প্রচুর, ঘাসও বেড়ে গেছে, ঘাস কাটতে হবে। এই যে এখানে আবার কয়েকটা কালার হয়েছে, কি সুন্দর কালার দেখুন এই কালারগুলো। আজকের এবারে বাড়ির মধ্যে যাই আর আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ ভাত করি, খাবো। কেননা বাইরের খেয়েছি, ঘরের খেয়েছি, বাইরে থেকে না আর বাইরের জিনিস ভালো লাগছে না। এবার পেছনের ব্যাকইয়ার্ডে দেখি কি হয়েছে অবস্থা, একবার বাচ্চা কাচ্চা দেখে তারপরে ঘরে ঢুকবো। এখানে তো হয়েছে, আর এপারে দেখুন, এপারে ওরে বাবা রে, এখানে তো জঙ্গল হয়ে গেছে। এই যে এটা ফুটেছে, এসে দেখছি এগুলো ফুটেছে একটা ছোট্ট গাছে। কতগুলো ফুটেছে আমার ছোট্ট গাছে, একটা দুটো তিনটে চারটে ফুটেছে, পাঁচটা, আরো কালি হয়েছে। কতটুকুনি গাছ দেখুন। ও মাই গড, খুব সুন্দর। এসে দেখছি ভালো ফুল ফুটে গেছে। তাই কালার দেখুন, এটা অন্য কালার আর এটা অন্য কালার। এই কালকে নাকি বৃষ্টি হয়েছে, হ্যাঁ নাকি কি কালকে বৃষ্টি হয়েছে। আর ওই ক্যামেরার মধ্যে দেখলাম আমার গাছ বাইরে গিয়ে গড়াগড়ি খাচ্ছিল। তখন এখানে একজন indian আছে, তাকে ফোন করে বললাম যে জানা ভাই তুলে দে না, ও তুলে দিল। দেখি বাগানের অবস্থা কি, শশার কি হয়েছে হাল। প্রচুর শশা হয়েছিল জানেন গাছে, যাওয়ার সময় 18 থেকে 20খানা শশা নিয়ে গেছিলাম। আবার এই গাছগুলো তুলে দিতে বাবা, কদিনে গাছটার কি অবস্থা দেখুন, আর চারদিকে বেয়ে গেছে। পুঁইশাক গাছও হয়ে গেছে ভালো, এই দিয়ে দেখুন খেতে হবে, কালকেই তুলতে হবে পাতা। আর শশা হয়ে, ও মাই গড, শশা হয়েছে দেখুন, এই দেখুন শশা। ও মাই গড, এই দেখুন, দেখুন শশা কত বড় হয়ে গেছে দেখুন, এই দেখুন আরো হয়েছে, এখানে আরেকটা আছে, এই যে, ও মাই গড, এই দেখুন, এই দেখুন শশা। এই 5 দিন ছিলাম না, শশা হয়েছে দেখুন। ও বাপরে, এই আর একটা, এই দেখুন, ও মাই গড, দেখুন শশা। আর দেখি কোথায় হয়েছে, এই খুঁজে খুঁজে বার করতে হবে রে বাবা, প্রচুর শশা হয়ে গেছে।
ওরে বাপরে, কত বড় শশা হয়েছে দেখুন, এই দেখুন, ওরে মাই গড, ওই পড়ে গেছে শশাটা, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। এই দেখুন শশা, কত বড় শশা দেখুন, দেখুন তো এর ফুল পড়েনি, দেখুন কত বড় শশা। আরো হয়েছে, হবে, আরো খুঁজতে হবে, আরো খুঁজতে হবে, আরো খুঁজতে হবে, আরো হয়েছে শশা। শশা দেখলে পাগলা হতে হবে, এত শশা হয়ে গেছে, বুঝলেন? এই যে আর একখানা হয়েছে, এই যে, এই যে আর একখানা দেখুন। এই জন্যে বাইরে গেলে না মন কেমন করে জানেন, বাইরে গেলে মন কেমন করে, গাছগুলো কেমন থাকবে, শশা হয়েছে, আরো অনেক জিনিস কেমন হয়েছে, সব গাছগুলো দেখে মন কেমন করে। জানি না তো কোথায় কোথায় হয়েছে, খুঁজে বার করতে হবে। এই দেখুন, এ তো জানেই না, এই মাটিতে হয়েছে দেখুন, এই দেখুন শশা, এই যে এইবারে দেখুন আমার গাছে শশা তুলি তাহলে ভালো লাগবে। এই শশা দেখো, আর কত আরো খুঁজতে হবে, এই শশা জানি না, আরো খুঁজতে হবে। এই যে শশা আমার গাছের, আরো শশা, আরো শশা, এই যে এতগুলো তুলে নিলাম শশা দেখুন। আর কটা আছে জানি না, আর কোথায় আছে জানি না, এই খুঁজতে হবে। শশা তো হয়েছে, এই যে আর একখানা শশা, এই যে, এই, এই যে, এই যে তুলে ফেলেছি আর একখানা শশা, এই যে আরো দেখি খুঁজে ছেড়ে কোথায় যাবো। এই যে 5 দিনের জন্য বাইরে গেছিলাম, দেখুন এখন আমি শশা গাছটাকে এই যে ওপরে তুলে দিলাম। এখন এই পাতা ফাতা কেটে এই যে ওপরে তুলে দিলাম দড়ি দিয়ে, কিভাবে শশা হয়েছে দেখুন। আর এতগুলো শশা এখন তুললাম। পিচ গাছে দুটো পিচ পাখি খেয়ে ফেলে দিয়েছে, দিয়ে এই যে একটা পিচ একটু ভালো দেখছি। আর এই পুঁইশাক এখান থেকে কাটলাম, ভর্তি হয়ে গেছিলো, এই যে পাতা এক সাঁজের মতো হবে। ওদিকে বরবটিগুলো সব পেকে গেছে, বরবটিগুলো এত পেকে গেছে যে এবারে দানা করতে হবে। এই দেখুন 4 দিনে বরবটির অবস্থা দেখুন, এ তো দানা এই পুষ্ট হয়ে গেছে, এগুলো কেটো না বুঝলে, এগুলো সব দানা রাখো। আর যে কটা হয়ে গেছে ওই শশার উপরে রাখ মা, শশার উপরে রেখে দে, যেগুলো হয়েছে সেইগুলো কাটো।
এই কটা নাও, এই কটা ছাড়া এমনি।
হ্যাঁ এই যে
ও শিম গাছ, হ্যাঁ এই যে
সিম বড় হয়েছে না?
শিম তোল, শিম তোল। হ্যাঁ ও তুলতে পারিস, দেখ ভালো করে দেখ। এই যে এইটা কি বুড়ো, এই যে এটা ওই যে ওপাশে, এই যে, এই যে
কি?
এই ফুল টানছো, ফুল ফেললে তুমি, ফুল ফেললে তুমি, ফুল
একদম বুড়ো, বুড়োগুলো তুলো না। আচ্ছা ঠিক আছে, এই এখানে কটা শিম হয়েছে যাই না, যাই না, বাবাকে বল ছোট আছে না বড় আছে দেখো।
নো বাহ, ওগুলো বড় হবে
এটা তুলে নাও না, এটা খাওয়ার মতো হয়েছে তো, এটা তো খাওয়ার মতো হয়েছে, এই যে এনে
দাও দাও নাও, বরবটি নাও।
দেখুন বন্ধুরা, 5 দিন পরে পিছনের ব্যাকয়ার্ডে ড্রেস না খুলে, এই দেখুন ড্রেস না খুলে গিয়ে দেখি এইগুলো হয়ে রয়েছে, এত বড় বড় শশা আর এতগুলো শশা, পুঁইশাক পাতা বড় বড় হয়ে গেছে, নিচে লুটিয়ে পড়েছে পুরো মাটিতে। বরবটি কিছু তো বুড়ো হয়ে গেছে, মানে বেশ বুড়ো হয়ে গেছে, সেগুলো গাছে রেখেছি দানা করার জন্য। আর সব থেকে আশ্চর্যজনক, ভাবছি কি উচ্ছে হয়নি হয়নি, ভর্তি হয়ে গেছে। আর তলায় দেখি এই এখন অন্ধকার, তাও তলায় দেখি এই দুটো ঝুলছে, কালকে সকালে দেখতে হবে, আরও নিশ্চয়ই পাবো। দেখুন কি সুন্দর আমার কাছে উচ্ছে হয়েছে, একদম তাজা। উফ বাপরে বাপ। আর এই শিম কটা হয়েছে, এই কটা শিমও হয়েছে, এই যে তবে আমাদের বাংলার শিম নয়, নন বেঙ্গলি শিম। এখানে নন বেঙ্গলি বন্ধুদের কাছ থেকে নেওয়া শিমের দানা। যাই হোক বন্ধুরা, এখন ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো, আর আলু সিদ্ধ ডাল ভাত করে খাবো আমরা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে সাথে থাকবেন। নমস্কার।